সমাজ সংসারে এমন কতক মানুষ আছে যারা অন্ধের মতো অন্যকে অনুকরণ এবং অনুসরণ করে। প্লিজ এটা করবেন না। আপনি যদি অন্ধের মতো অন্যকে অনুকরণ অনুসরণ করেন, তাহলে আপনার যে সৃষ্টিকর্ম আছে, আপনার যে স্বতন্ত্র বোধ আছে, এটা ধ্বংস হয়ে যাবে। আপনি কখনো জানতে পারবেন না আপনার মধ্যে যে সৃষ্টি করার যে বা আপনার মধ্যে সৃজনশীল ইনোভেটিভ যে একটা মন মানসিকতা ছিল, সেটা ধ্বংস হয়ে যাবে। আমাদের সমাজে এমন এমন কতক মানুষ আছে যারা সবসময় অন্যকে অনুকরণ এবং অনুসরণ করতে পছন্দ করে। এতে কী লাভ হয়? আপনি যাদেরকে অনুকরণ এবং অনুসরণ করছেন, তারা বাস্তব পক্ষে যে বিষয়ের উপরে তারা জীবন পরিচালনা তারা কিছুই জানে না। ফলশ্রুতি কী হয়? আপনিও না জেনে তাদের মতো করে আপনার জীবনকে পরিচালনা করতে চাইছেন। এক অত্যন্ত দুঃখজনক ব্যাপার। জীবন অত্যন্ত মূল্যবান, জীবন অত্যন্ত অর্থবহ। তাই কারো ফাঁদে পড়ে, কারো প্ররোচনায়, কারো ভুল বিভ্রান্তি তত্ত্বতে কখনো নিজেকে প্রলুব্ধ করবেন না, নিজেকে অকুল সাগরে ভাসিয়ে দিবেন না। আপনি যেখানে অকুল সাগরে ভাসিয়ে দেন, তাহলে বিনিময়ে শুধু হতাশা এবং পরাজয় আপনি বরণ করে নেবেন। আর যদি নিজের মন মস্তিষ্ক চিন্তা চেতনার মধ্য দিয়ে আপনি জীবন পরিচালনা করতে পারেন, তাহলে আপনার জীবনে সফলতা, হাসি খুশি, স্বাচ্ছন্দ্যবোধ সব কিছু ফিরে আসবে। সুতরাং এটা একটা বিশেষ অনুরোধ, আপনি কখনো অন্যকে অনুসরণ এবং অনুকরণ করার আগে সব কিছু বিস্তারিত জানার চেষ্টা করবেন। এই জ্ঞান আপনাকে প্রতি মুহূর্ত, প্রতিক্ষণে কী করবে জানেন? নিরাপত্তা দিবে। আর এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আপনাকে জানতে হবে মৃত্যু অবধি, মৃত্যুর এক মিনিট আগ পর্যন্ত আপনি জানতে হবে জীবন সম্পর্কে, সমাজ, সভ্যতা, নিজের সম্পর্কে জানতে হবে। এই জানাই আপনাকে সবসময় হাসি রাখবে, খুশিতে রাখবে এবং আপনার জীবনে নিরাপত্তা নিশ্চিত করবে।